নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ তাজা খবর। SIR-এর নামে সুপার এমার্জেন্সি, শাহের ইস্তফা দাবি করে সরব মমতা। কেন্দ্রের বিপর্যয় মোকাবিলার টাকায় বাংলার বাড়ি বানিয়ে দিচ্ছে রাজ্য, বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। আজ রাত কিংবা কাল সকালের মধ্যেই জামিনে মুক্ত পার্থ চট্টোপাধ্যায়। দিল্লিতে বিস্ফোরণ, Kolkata তেও হাই অ্যালার্ট, নড়বড়ে বসল লালবাজার। ছড়িয়ে ছিটিয়ে আছে দেহাংশ, দিল্লির বিস্ফোরণে অন্তত 9 জনের মৃত্যু, আহত বহু। বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে কেন্দ্র, উত্তরবঙ্গে গিয়ে ফের গর্জে উঠলেন মমতা। মৃত বিএলওর পরিবারের সঙ্গে এখনও প্রশাসন যোগাযোগ করেনি বলে অভিযোগ। SIR form fill up করতে গিয়ে যদি ভুল হয়ে যায় তাহলে কি বাতিল হয়ে যাবে? কেন্দ্রের কাছে প্রশংসা পেল রাজ্যের আরও এক প্রকল্প। রেজাল্ট বেরোনোর পর এসএসসির পরীক্ষা নিয়ে মামলা। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজ্য জুড়ে চলছে SIR এর কাজ। আগামী 7 ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। সম্ভবত তারপরে ঘোষণা হতে পারে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ। কম সময়ের মধ্যে কেন SIR করার এত তাড়াহুড়ো? উত্তরবঙ্গের প্রশাসনিক বৈঠকের মঞ্চ থেকে ফের সেই প্রশ্ন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। SIR এর নামে রাজ্যে সুপার এজেন্সির পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে বলে জোরালো সওয়াল তার। মমতা বলেন, কেন তোমাদের জন্য এত প্রাণ যাবে জানতে চাই। শকুনি বাবুরা লজ্জা করে না? নোটবন্দি শুনেছিলেন তো, আর SIR হলো ভোটবন্দি। আপনাকে প্রমাণ করতে হবে আপনি আপনাকে চেনেন। এর থেকে বড় অসম্মান কি হতে পারে? 2 বছর সময় দিতে পারত, এত কিসের তাড়াহুড়ো? মানুষকে বঞ্চিত লাঞ্ছিত হতে হচ্ছে। নোট হবে না, ভোট হবে। SIR এর নামে সুপার এমার্জেন্সির পরিস্থিতি তৈরি করা হচ্ছে বলে অভিযোগ তার। অনুপ্রবেশ ইস্যুতেও ফের কেন্দ্রকে তোপ দাগেন মমতা। সীমান্ত রক্ষার দায়িত্ব কেন্দ্রের বিএসএফ এর হাতে, তাই অনুপ্রবেশের দায় কেন অমিত শাহ নেবেন না, সেই প্রশ্ন তোলেন মমতা। অনুপ্রবেশের দায় নিজের ঘাড়ে নিয়ে অমিত শাহের ইস্তফার দাবিতে সুর চড়ান বাংলার মুখ্যমন্ত্রী। 26-এর বিধানসভা নির্বাচনের আগে আরও একবার বিজেপিকে উৎখাত করার কথা বলেন মমতা। জনগণমন বিতর্কে এদিন মুখ খোলেন মমতা। বিজেপিকে দোষে তিনি বলেন, যা ইচ্ছে তাই করে যাচ্ছেন। কখনো শিক্ষা ব্যবস্থা, সংবিধান, আম্বেদকরের নামে বিতর্ক, যা ইচ্ছে তাই করছেন। বন্দে মাতারাম ও জনগণ মন নিয়ে ঝগড়া বাঁধাচ্ছেন, লজ্জা করে না? আমাদের কাছে বন্দে মাতারাম এবং জনগণ মন সম্মান সমান। উত্তরবঙ্গে ফের প্রশাসনিক সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন শিলিগুড়ির উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত উত্তরবঙ্গের পরিস্থিতি পর্যালোচনা করেন তিনি। ত্রাণ বিতরণ, ভেঙে পড়া সড়ক ও সেতুর পুনর্নির্মাণ সব বিষয়ে রিপোর্ট খতিয়ে দেখে তিনি। পাশাপাশি যেসব পরিবার প্রাকৃতিক দুর্যোগে গৃহহীন হয়েছেন তাদের হাতে আর্থিক সহায়তা তুলে দেবেন তিনি। কিন্তু মুখ্যমন্ত্রীর এই সফর ঘিরে রাজনৈতিক মহলে তোলপাড়। রাজ্য সরকারের বিরুদ্ধে ফের বিস্ফোরক অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার Kolkata য় এক সাংবাদিক সম্মেলনে শুভেন্দু অধিকারী অভিযোগ করে বলেন যে রাজ্য সরকার কেন্দ্রীয় প্রকল্পগুলির নাম পরিবর্তন করে নিজেদের কৃতিত্ব দেখানোর চেষ্টা করছে এবং কেন্দ্র থেকে প্রাপ্ত তহবিলের অপব্যবহার করছে। সোমবার এই সুরে আক্রমণ শানিয়ে তিনি আবারও বলেন, এই রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের নাম বদল দিচ্ছে আর সেই সঙ্গে অর্থনৈতিক নয় ছয় করছে। বিরোধী দলনেতার দাবি, পশ্চিমবঙ্গ বিধানসভা ইচ্ছাকৃতভাবে ক্যাগের রিপোর্ট পেশ করা হচ্ছে না, কারণ রাজ্য সরকার জানে কেন্দ্রীয় নিরীক্ষায় বেরিয়ে আসবে বিপুল দুর্নীতি। শুভেন্দু এদিন অভিযোগ করে বলেন, মুখ্যমন্ত্রী এখন উত্তরবঙ্গে নতুন বাড়ি তৈরির এক প্রকল্প চালু করেছেন, যার নাম বাংলার বাড়ি। কিন্তু এই প্রকল্প আসলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চালু করা প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুকরণ। তাঁর দাবি, 2023 সালে এই প্রকল্পের জন্য রাজ্য সরকার কেন্দ্র থেকে 30,000 কোটি টাকার অনুদান পেয়েছে। বিজেপি বিধায়ক আরও অভিযোগ করে বলেন, তৃণমূলের একাধিক নেতা এই প্রকল্পে ব্যাপক দুর্নীতি করেছেন। এই প্রসঙ্গে শুভেন্দু বলেন, নওদার এক নেতা 35টি, সাগরদিঘির এক নেতা 17টি করে বাড়ি নিজেদের নামে বা ঘনিষ্ঠদের নামে নিয়েছেন, অথচ প্রকৃতভাবে ঘর পাওয়ার যোগ্য মানুষ বঞ্চিত। আজ রাত কিংবা কাল সকালের মধ্যেই জামিনে মুক্ত হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়। নিম্ন আদালতে 8 জনের বয়ান রেকর্ড শেষ। আজই পার্থর বেলবন্ড জমা, তারপরে জেলের রিলিজ অর্ডার পৌঁছে যাবে। এই মুহূর্তে RN Tagore হাসপাতালে ভর্তি রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। জেল থেকে জামিন সংক্রান্ত নথি এলে কালকের মধ্যে মুক্তির সম্ভাবনা রয়েছে তার। সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু শর্ত ছিল সিবিআই এর দেওয়া একটা তালিকা, যেখানে 8 জনের নাম ছিল, তাদের সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া শেষ হওয়ার পর পার্থ চট্টোপাধ্যায় বেলবন্ড জমা দিতে পারবেন। সেই 8 জনের সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া আজ শেষ হলো। ইতিমধ্যেই সিবিআই এর বিশেষ আদালতের নির্দেশ, পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী গিয়ে বেলবন্ড জমা দেবেন। ইতিমধ্যেই সিবিআই এর বিশেষ আদালতের অর্ডারের কপি এসিজেএম কোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই সেই বেলবন্ড জমা পড়বে। বেলবন্ড জমা পড়ার পরই রিলিজ অর্ডার বেরিয়ে যাবে। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় আজ রাতের মধ্যে বা আগামীকাল ছাড়া পাচ্ছেন অফিসিয়ালি। জামিন আগেই পেয়েছিলেন, রিলিজ অর্ডার পেয়ে যাবে প্রেসিডেন্সি জেলে। সেই রিলিজ অর্ডার বেসরকারি হাসপাতালে পাঠিয়ে দেওয়া হবে, যেখানে পার্থ চট্টোপাধ্যায় ভর্তি আছেন। তারপরেই পার্থ চট্টোপাধ্যায় নিজের বাড়ি যেতে পারেন। অর্থাৎ প্রায় 3 বছর পর প্রাক্তন শিক্ষামন্ত্রীর নিয়োগ দুর্নীতি মামলায় আজ রাতের মধ্যে ছাড়া পাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বেলবন্ড জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীরা। নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী 202 দিন ধরে RN Tagore হাসপাতালে ভর্তি রয়েছেন। 2025 সালে 22শে এপ্রিল হাসপাতালে ভর্তি করা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়কে। রেচনতন্ত্রে সংক্রমণ ছিল তার, পরে অপারেশন হয় হৃদযন্ত্রের, কিডনির সংক্রমণের চিকিৎসা হয় ও ছানি অপারেশন হয় বলে হাসপাতাল সূত্রে খবর।
তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন বলে হাসপাতাল সূত্রে খবর। জামিন সংক্রান্ত নথি জেল থেকে এলে কাল হাসপাতাল থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রীর। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছে দিল্লি। গাড়ির বনেটের ওপর ছিন্ন ভিন্ন দেহ। আসছে একের পর এক মৃত্যুর খবর। নাশকতা না নেপথ্যে অন্য কোনো কারণ, তার পুরো দমে তদন্ত শুরু হয়েছে। পার্ক করা গাড়িতে কি বোমা রাখা হয়েছিল, উঠছে প্রশ্ন। ধোঁয়াশায় স্থানীয় বাসিন্দারা। ইতিমধ্যে গোটা রাজধানীতে হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। দিল্লির ঘটনার জেরে সতর্ক লালবাজারও, তৎপর Kolkata পুলিশ। সূত্রের খবর, দিল্লির ঘটনার জেরে Kolkata পুলিশ প্রতিটি থানাকে সতর্ক করলো লালবাজার। পেট্রোলিং ও নাকা চেকিং করে নজরদারির নির্দেশ লালবাজারের। সূত্র মারফত জানা যাচ্ছে, মেট্রো স্টেশনগুলির কাছে নিরাপত্তা আরও জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে লালবাজারের তরফে। একই সঙ্গে নজরদারি বাড়ানো হচ্ছে। গোটা শহর জুড়ে জোর কদমে চলবে নাকা তল্লাশি। শেষ পাওয়া আপডেটে দিল্লি থেকে এখনো পর্যন্ত 8 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, আহত কমপক্ষে 24। এলাকার বাসিন্দারা বলছেন, বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে তার অভিঘাতে কেঁপে ওঠে গোটা এলাকা, কেঁপে ওঠে আশপাশের সমস্ত গাড়ি। চোখের পলকে পুড়ে ছাই হয়ে যায় একাধিক গাড়ি। যদিও কিছু সময়ের মধ্যে উদ্ধার কাজে নেমে পড়ে দিল্লি পুলিশ। সূত্রের খবর, আইবির প্রধান দিল্লি পুলিশের কমিশনারের সঙ্গে কথা বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দ্রুত তিনি সব রকমের তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, বিস্ফোরণ স্থলে পৌঁছে গিয়েছে এনআইএ, এনএসজি। ভর সন্ধ্যায় বিস্ফোরণে কেঁপে উঠেছে দিল্লি। জোড়া গাড়িতে বিস্ফোরণের জেরে একাধিক মৃত্যুর খবর সামনে আসছে। দাঁড়িয়ে থাকা দুটি গাড়িতে বিস্ফোরণের সূত্রপাত, আর তার জেরে একের পর এক গাড়ি, অটো রিক্সা, বাইকে আগুন লেগে যায়। নিমেষের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় সব। শেষ খবর পাওয়া অনুযায়ী অন্তত 9 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও অনেক, সংখ্যাটা 20-র বেশি। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশের তরফে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশপাশের গাড়ি থেকে দোকান সবই কেঁপে গিয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, যে জায়গা বিস্ফোরণ হয়েছে সন্ধ্যার পর সেখানে তিল ধারণের জায়গা থাকে না, তাই মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। এক প্রত্যক্ষদর্শী জানান, ঘটনাস্থলে গিয়ে তিনি দেখেছেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেহাংশ। ঘটনাস্থলে পৌঁছেছেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। তদন্ত শুরু করেছে দিল্লি পুলিশের স্পেশাল সেল। এনআইএ ও এনএসজি স্নিফার ডগ নিয়ে পৌঁছেছে পুলিশ। চলতি বছরে এপ্রিল মাসে জঙ্গি হামলার ঘটনা ঘটে পেহেলগাঁওতে। ভয়াবহ হামলায় মৃত্যু হলো পর্যটকদের। সেই ঘটনার জবাব দিতে অপারেশন সিঁদুর অভিযান চালায় ভারত। এবার ফের এই ঘটনা। বিস্ফোরণের পর দেশের সব বড় শহরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। তবে নাশকতার যোগ আছে কিনা সেই প্রমাণ এখনো মেলেনি।
উত্তরবঙ্গে গিয়ে ফের বাংলার বঞ্চনার অভিযোগে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাফ কথা, বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে কেন্দ্র। প্রসঙ্গত, কিছুদিন আগে ভয়াবহ দুর্যোগের কবলে পড়েছিল উত্তরবঙ্গ। একের পর এক মৃত্যুর খবরে প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ চওড়া হয়েছিল। ছুটে গিয়েছিলেন মমতা। এবার দুর্যোগ পরবর্তী পরিস্থিতির পর্যালোচনায় উত্তরবঙ্গে গেলেন মমতা। থাকছেন 3 দিন। উত্তর কন্যায় পর্যালোচনা বৈঠক থেকে মমতা বললেন, আমরা কথা দিয়ে গিয়েছিলাম চাকরি দেব, 5 লক্ষ টাকা করে দেব, সেটা আমরা দিয়ে দিয়েছি। রাস্তার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। মিরিকে একটা পাকা ব্রিজ হচ্ছে, বাকি কাজও চলছে। কৃষি জমিগুলি সার্ভে হচ্ছে, সার্ভে হয়ে যাওয়ার পরে ওরা শস্য বিমা পাবে। প্রাকৃতিক দুর্যোগে গুরুতর ক্ষতিগ্রস্ত বাড়িগুলোর জন্য সব জেলা মিটিয়ে 14,794টি পরিবারকে মোট 161 কোটি 33 লক্ষ টাকা দিচ্ছি। ওটা ওরা সরাসরি ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবে। বন্যা কবলিত 1,37,000 কৃষকদের মধ্যে ফসলের বীজ, কৃষি উপকরণ বিতরণ করা হলো। এর জন্য 10 কোটি টাকা খরচ। কৃষি জমি পুনরায় চাষযোগ্য করার জন্য জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারের 807 জন কৃষককে আর্থিক সহায়তা করা হলো। খরচ 47 লক্ষ টাকা। উত্তরবঙ্গের 8টি জেলায় 3,491টি পাট্টা বিতরণ করা হলো। পাট্টা দেওয়া হলো জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে। আমরা ক্ষমতায় আসার পর 21 থেকে 22 পর্যন্ত 46 লক্ষের মতো বাংলার বাড়ি আমরা দিয়েছিলাম। যদিও 4 বছর ধরে সব টাকা বন্ধ। গ্রামীণ রাস্তায় কাজও 4 বছর ধরে বন্ধ। কেন্দ্র অন্য রাজ্যকে টাকা দিয়ে দিচ্ছে আমাদের টাকা নিয়ে গিয়ে। ভাবছে বাংলাকে ভাতে মারো, কিন্তু ওরা জানে না বাংলার মানুষ, বাংলার মাটি অনেক কথা বলে। কেন্দ্র টাকা বন্ধ করে দেওয়ার পরেও 12 লক্ষ যোগ্য পরিবারকে আমরা 14,400 কোটি টাকা দিয়েছি। আগামী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে আরও 16 লক্ষ পরিবারকে অর্ধেক টাকা দেওয়া হবে, বাকিটা মে মাসে দেওয়া হবে।